যতই আপনার নাম শুনছি, আসলে আপনার নামে এবং কামে ঠিক আছেন। বাদশাহ গো, বড় বিপদে পড়ি আপনার কাছে আসছি। বলে, মা বলো কি বিপদ? বলে, হে বাদশাহ, আপনার এই রাজ্যের যে সেনাপতি আছে, প্রধান সেনাপতি ইব্রাহিম কোতোয়াল, ওই ইব্রাহিম কোতোয়াল আমাদের বাড়ির পাশ দিয়ে সৈন্য দল নিয়ে যুদ্ধে যাইতেছে। এমন সময় আমি আমার বাড়ি থেকে ওই পাশের বাড়িতে যাইতেছি, রাস্তা যখন ক্রস করতেছি, সে আমাকে দেখিয়া ডাক দিয়া বলতাছে, আমি তোমাকে বিবাহ করব। অথচ আমরা হইলাম একটা হিন্দু বংশের মানুষ, সে হলো মুসলমান। হিন্দুর সাথে মুসলমানের বিবাহ হইতে পারে না। তাছাড়া আমি অল্প বয়সের মেয়ে, সে বৃদ্ধ বয়স প্রায়, এখন তার সাথে আমার কিভাবে বিবাহ হয়? আমি বললাম, না, আমি তোমার সাথে বিবাহ বসবো না। এখন সে এক সপ্তাহ সময় দিছে, আজকে শুক্রবার সন্ধ্যার সময় যদি বিবাহ না বসি তাহলে আমাকে বাড়ি থেকে জোর করিয়া উঠায় নিয়ে আসবে। ভারতে বাবরী মসজিদ বানাইতেছে এখন। কি মসজিদ? বাবরী মসজিদ। বাবরী মসজিদ ভাঙ্গা ফেলাইছে হিন্দুরা। এই মসজিদ আবার এখন মুসলমানরা নিজস্ব জায়গা খরিদ করিয়া ওইখানে বাবরী মসজিদ তৈরি করতেছে। এক লোক ওই 80 কোটি টাকা দান করছে। সুবহানাল্লাহ। লাগবো 300 কোটি টাকা। কয়শো কোটি? 300 কোটি টাকা। 3 দিনে 503 কোটি টাকা জমা হয়েছে। 3 দিনে 503 কোটি টাকা। আজকেও একটা ফেসবুকে একটা ভিডিওতে দেখলাম, মানুষে বিকাশে টাকা দেওয়ার জন্য পাগল হয়ে সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়াইছে। এই হলো মুসলমানদের ইমান। এই বাবরী মসজিদটা আসলে বাদশাহ শাহজাহানের বাবার নাম ছিল বাবর। ওই বাবরের নামে এই বাবরী মসজিদ তৈরি করা হয়েছিল। এই মসজিদ কোনো মুসলমান বানাইছিল না, এই মসজিদ বানাইছিল একজন হিন্দু। এই হিন্দু এই মসজিদকে নির্মাণ করেছিল, নাম দিছে বাবরী মসজিদ। কে বানাইছে মসজিদ? হিন্দু। হিন্দু এই মসজিদ বানাইলো কি কারণে? বাদশাহ আলমগীরের প্রধান সেনাপতি ছিল ইব্রাহিম কোতোয়াল। কি কোতোয়াল? ইব্রাহিম কোতোয়াল। সে ছিল প্রধান সেনাপতি। নারীর লোভ ছিল, নারী লিপসা লোক ছিল। যেখানে যাইতো সুন্দরী মাইয়া পাইলে উড়াইলে যেত। বদমাশ ছিল, কিন্তু মুসলমান। সে বাদশাহ আলমগীরের প্রধান সেনাপতি হইয়া কাজ করতেছে। একদিন ইব্রাহিম কোতোয়াল এক জায়গায় সেনাবাহিনী নিয়ে যুদ্ধে যাইতেছে। চতুর্দিক দিয়া মুহুর মুহুর আওয়াজ শুরু হয়ে গেছে।
এই আসার দৃশ্য দেখিয়া একটা হিন্দু মেয়ে, নাম ছিল তার সুকন্তলা। কি তোলা? শকুন্তলা। মেয়েটা ঘর থেকে বের হবে, পাশের বাড়ি কোনো কিছু আনার জন্য যাবে। এমন সময় তার বাবা বলতাছে, মাগো, ওই যে ইব্রাহিম কোতোয়াল সৈন্যবাহিনী নিয়ে আসতাছে, যুদ্ধে যাবে, এই রাস্তায় আসতাছে, তুমি যাইও না, তার চরিত্র ভালো না, মানুষের কাছে শুনছি সুন্দরী মেয়ে পাইলে সে উঠায় নিয়ে যায়। মাগো তুমি তো সুন্দরী, তুমি যাইও না, তুমি যাইও না। কিন্তু মেয়ে নাসরবান্দি, মেয়ে দৌড়ে বাইর হয়ে গেছে। ইব্রাহিম কোতোয়াল আসতে দেখে কি হয়েছে? সে যখন ঘর থেকে বের হয়েছে, রাস্তা ক্রস করবে, এমন সময় সেনাবাহিনী একবার কাছে আইসা পড়ছে। ইব্রাহিম কোতোয়াল সেনাবাহিনী থামাইলো, দাঁড়াও। সবাই রে ব্রেক করে দাঁড়াইলো। এই মেয়ের ডাক দিছে, মেয়ে এদিকে এসো, তোমার নাম কি? কয়, আমার নাম শকুন্তলা। তোমার বাড়ি কই? কয়, আমার বাড়ি এই যে পাশের বস্তিতে ছোট ঘরটা দেখা যায়, এই ঘর হইলো আমার বাড়ি। বলে, আমি তোমাকে বিবাহ করতে চাই। কি করতে চায়? আমি ছোট মানুষ, আমি আপনার কাছে বিবাহ বসবো কেন? কয় না, আমি তোমার বিয়া করবো। ইব্রাহিম কোতোয়াল বলল, এই তার বাড়িটা চিনা রাখবো এই জায়গায়, এই জায়গায় আগামী শুক্রবার তোমার আমার সাথে বিয়ে হবে। এই কথা বইলা সে চলে গেছে। এইবার শকুন্তলা যখন বাড়িতে আসলো, বাড়িতে আসিয়া কান্না আরম্ভ করিয়া দিল। বলে, মাগো কেন তুমি কান্দ? বলে, বাবা আপনি যেই কথা বলছিলেন এইটাই তো বাস্তব। বলে, কি হয়েছে? ইব্রাহিম কোতোয়ালের সামনে পড়িয়া গেছি, এখন ইব্রাহিম কোতোয়াল আমার সৌন্দর্য দেখিয়া সে পাগল হয়ে গেছে, সে বলতাছে আমাকে বিবাহ করবে। আমি বলছি না, তোমার কাছে বিবাহ বসবো না। এখন তার কাছে বিবাহ না বসলে আমাকে জোর করিয়া উঠায় নিয়ে যাবে। আগামী শুক্রবারে আসবে সন্ধ্যায়, সন্ধ্যায় এসে আমাকে জোর করে উঠায় নিয়ে যাবে। এখন আব্বা কি করতাম? বাবা হিন্দু মানুষ, সে তো আরো বেশি টেনশনে ভরে গেছে, এখন কি করা? আমার ভাইয়েরা, বাবা চিন্তায় অস্থির হয়ে গেছে, হিন্দু মানুষ কোথায় গেলে বিচার পাইব? কারণ এই দেশের সেনা প্রধান সে যদি এরকম অপকর্মের জন্য পাগল হয়, তাহলে কার কাছে বিচার দিব, কাকে তার বিচার করবে?
বাবা চিন্তায় পেরেশান, অস্থির। মেয়ে শকুন্তলায় বলতেছে, আব্বা এত পেরেশান হয়েন না, এত পেরেশান হয়েন না। কয়েক তো কি করবি, উড়াই নিয়ে যাব, আইয়া নিয়া মাইরেও ফেলাইতে পারে। আর সে হলো মুসলমান, আমরা হইলাম হিন্দু। হিন্দু মানুষ মুসলমানের ঘরে কিভাবে যায়? দেখতে দেখতে এক সপ্তাহ পার হইছে। আল্লাহু আকবার। ওই শকুন্তলার বাবার চিন্তায় কোনো ঘুম নাই। এক সপ্তাহ যাবৎ তার কোনো আহার নিদ্রা নাই। কি করবে এখন? আমি হইলাম ধর্মের দিক দিয়া হিন্দু, আর হিন্দু আর মুসলমান তো কোনোদিন বিবাহ হইতে পারে না। কি করা চিন্তায় খানা দানা নাই। মেয়ে বলল কি, আব্বা একটা কাজ করেন, আমাকে একটা জামা কিনা দেন, পুরুষের জামা, পুরুষের পাঞ্জাবি কিনা দেন। আমার একটা পুরুষের পাঞ্জাবি কিনা দেন। পাঞ্জাবি দিয়ে কি করবি? কিনা দেন আপনি পাঞ্জাবি। আনছে, বলে টুপি দেন, আনিয়া দিল টুপি। এবার বলতেছে একটা রুমাল দেন আমাকে, রুমাল, লাল কালারের একটা রুমাল আনিয়া যখন দিল রে বাবা, এবার মেয়েটা শুক্রবারে সকালে এই পাঞ্জাবিটা পরল, পরার পরে টুপি মাথা দিল, দেওয়ার পরে রুমাল দিয়া সুন্দর করিয়া এইভাবে ফেসাইয়া বাড়ি থেকে বিদায় নিয়া সোজা চলিয়া গেল দিল্লির শাহী মসজিদে। কোন মসজিদে? দিল্লির শাহী মসজিদ। সেখানে বাদশাহ আলমগীর জুমার নামাজ পড়ায়, শুক্রবার দিন জুমার নামাজ পড়ায়। বাবারে আমার, জুমার নামাজ পড়াইয়া বাদশাহ আলমগীর যখন মসজিদ থেকে বের হয়, তখন দুই সাইডে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়ায়। গরিব, মিসকিন, ধনী, উজির, আমির, ওমারা সবাই সিরিয়াল ধরিয়া দাঁড়ায়। সবাই যার যার মনের কথা বাদশার কাছে পেশ করে। আল্লাহু আকবার। এবার বাদশাহ আলমগীর যখন বের হবে, ওই মেয়েটা শকুন্তলা সেও গিয়া লাইনের মধ্যে দাঁড়াইল। দাঁড়াইয়া যখন বাদশার কাছে বাদশাহ সবার সাথে মুসাফা করিয়া দেখা করিয়া করিয়া কথাবার্তা বলিয়া বলিয়া আসতেছে, এমন সময় আসতে আসতে যখন শকুন্তলার কাছে আসলো, বাদশাহ আলমগীর হাতের মধ্যে একটা রুমাইল পেঁচাইলেন। হাতের মধ্যে রুমাইল পেঁচাইয়া এবার ওই মেয়ের সাথে গিয়া যখন মুসাফা করতে হবে, হাতে রুমাইল পেঁচাইয়া তারপরে মুসাফা করলেন। মেয়ে আশ্চর্য হয়ে গেল। মুসাফা করার পরে বলে, তুমি কি কি জন্য আসছো বলো? কয়, বাদশাহ আগে আমার উত্তর দেন, আপনি এতগুলো মানুষের সাথে হাত মিলাইলেন, কারোর সাথে হাত মিলাইতে আপনি রুমাইল দিয়ে হাত পেঁচাইলেন না, আমার সাথে আপনি হাত মিলাইতে গিয়ে এইভাবে রুমাইল দিয়ে হাত পেঁচাইছেন, তার কারণ কি?
বলতেছে, মাগো, আমি যতগুলি মানুষের সাথে হাত মিলাইছিলাম সবাই ছিল পুরুষ, সবাই পুরুষ। আমি অনেক চিন্তা ভাবনা করিয়া দেখছি তুমি কিন্তু পুরুষ না, তুমি হইলে একটা মহিলা, তুমি একটা যুবতী মেয়ে। আমি বাদশাহ হইয়া, আমি একটা পুরুষ মানুষ হইয়া এবং আমি মুসলমান হইয়া তোমার মতো একটা হিন্দু যুবতী মেয়ের সাথে আমি হাত মিলাইলে এটা তো আল্লাহ পছন্দ করে না। বেগানা নারীর সাথে বেগানা পুরুষে বিবাহ শাদী ছাড়া হাত মিলাইতে পারবো? সম্পূর্ণ হারাম। আমি একটা আলেম হইয়া, আমি একটা জানিস্তর বাদশাহ হইয়া আমি তোমার সাথে কেমন হাত মিলাই? এই জন্য আমি রুমাইল দিয়া ফেসাইয়া, যেহেতু মুসাফার জন্য হাত বাড়াই দিছ, মুসাফা না করলেও খারাপ দেখা যায়, এই জন্য <clears throat> হাত পেঁচাইয়া তারপরে তোমার সাথে হাত মিলাইছি। বলো কি, কি জন্য আসছো, লাইনে দাঁড়াইছ? বুঝতে পারছি আপনি কত ইনসাফগার, কত আপনি ইনসাফগার। যতই আপনার নাম শুনছি আসলে আপনার নামে এবং কামে ঠিক আছেন। বাদশাহ গো, বড় বিপদে পড়ি আপনার কাছে আসছি। বলে, মা বলো কি বিপদ? বলে, হে বাদশাহ, আপনার এই রাজ্যের যে সেনাপতি আছে, প্রধান সেনাপতি ইব্রাহিম কোতোয়াল, ওই ইব্রাহিম কোতোয়াল আমাদের বাড়ির পাশ দিয়ে সৈন্য দল নিয়ে যুদ্ধে যাইতেছে। এমন সময় আমি আমার বাড়ি থেকে ওই পাশের বাড়িতে যাইতেছি, রাস্তা যখন ক্রস করতেছি সে আমাকে দেখিয়া ডাক দিয়া বলতাছে, আমি তোমাকে বিবাহ করব। অথচ আমরা হইলাম একটা হিন্দু বংশের মানুষ, সে হলো মুসলমান, হিন্দুর সাথে মুসলমানের বিবাহ হইতে পারে না। তাছাড়া আমি অল্প বয়সের মেয়ে, সে বৃদ্ধ বয়স প্রায়, এখন তার সাথে আমার কিভাবে বিবাহ হয়? আমি বললাম, না, আমি তোমার সাথে বিবাহ বসবো না। এখন সে এক সপ্তাহ সময় দিছে, আজকে শুক্রবার সন্ধ্যার সময় যদি বিবাহ না বসি তাহলে আমাকে বাড়ি থেকে জোর করিয়া উঠায় নিয়ে আসবে। জোর করিয়া অনেক মেয়েদেরকে, সুন্দরী মেয়ে দেখলেই তার নজরে লাগিয়া যায়, অনেক মেয়েকে সে এইভাবে উঠায় নিয়ে গেছে। এ বাদশা, আমার পরিবার, আমার বাবা কানতে কানতে অস্থির, কিভাবে এত বড় জুলুম থেকে আমরা বাঁচতে পারি? এই জন্য বাদশা গো, আমি মহিলা হইলে এই লাইনে আজকে জায়গা পাবো না, আপনার সাথে দেখা করতে পারবো না। এই জন্য পুরুষের পোশাক ধরিয়া, পাঞ্জাবি টুপি মাথায় দিয়া এরপরে আসছি আপনার কাছে আমার বিচারটা পেশ করার জন্য, আমার নালিশটা দেওয়ার জন্য। বাদশাহ আলমগীর বললেন, তাই নাকি ঘটনা? বলে হ্যাঁ। কয়, ঠিক আছে, তুমি বাড়িতে চলে যাও, সন্ধ্যার সময় আমি নিজে আসতাছি। কন্যা সুবহানাল্লাহ। কেমন বাদশা ছিল বাদশাহ আলমগীর। আমার ভাইয়েরা, সন্ধ্যা হয়ে গেল। এইবার মেয়ে আর মেয়ের বাবা ওই শকুন্তলা বড় চিন্তায় পেরেশান। ইব্রাহিম কোতোয়াল যেই জালেম, সে যদি আগে চলিয়া আসে তাহলে তো আমাদেরকে উঠায় নেওয়া যাবে। এরপরে বাদশাহ আলমগীর আসলেই কি হবে? মাগরিবের নামাজের সময় যখন হইছে, এমন সময় দেখে কিছু হুজুরের মতো মানুষ আসতেছে। এই মানুষগুলা দেখিয়া একবার ভিতরে ভয় লাগে, আবার ভিতরে একটু আশাও জাগে, মনে হয় বাদশাহ আলমগীর হবে। কন সুবহানাল্লাহ। দেখিয়া বলে মাগরিবের নামাজের সময় হইতেছে, মনে হয় বাদশাহ আসতেছে। ভারতের অযোধ্যা এলাকা, ওই অযোধ্যার মধ্যে ওই হিন্দু শকুন্তলার বাড়ি। বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর ঘোড়া চালাইয়া মাগরিবের আগে গিয়া অযোধ্যায় পৌঁছলেন। কন সুবহানাল্লাহ। হিন্দুর বাড়ির কাছে গিয়া ডাক দিছে, কয় শকুন্তলা বাড়িতে আসো? কয় হ্যাঁ আসি হুজুর। কয় পর্দা দিয়া মুখটক ঘুরিয়া তো আসো, রাজ দরবার থুইয়া তোমার এই কেস, তোমার এই বিপদে আমি দৌড়ে আসছি, আগে আমার সাথীদেরকে অজুর পানি দাও, এখানে আগে নামাজ পড়ি, এরপরে তোমার সব কথা শুনতাছি। আমার ভাইয়েরা, বাদশাহ আলমগীরের এই ব্যবহার দেখিয়া ওই হিন্দু লোকের মন বাগ বাগ হয়ে গেছে, আনন্দে খুশি হয়ে গেছে। হাইরে, এই রাজ্যের রাজার ভিতরে যদি এমন ইনসাফ থাকে, এই রাজ্যের মধ্যে কোনো জুলুম হইতে পারে না। পানির ব্যবস্থা করলেন বাদশাহ আলমগীর, সবাই মিলিয়া এবার নামাজের ব্যবস্থা করলেন। এখানে তো মসজিদ নাই, অযোধ্যা খালি এলাকা, মরুভূমির মতো পড়ে আছে। এইখানে এই কাপড় বিছাইয়া তারা নামাজ আদায় করলেন। যেই জায়গার মধ্যে বাদশাহ আলমগীর মাগরিবের নামাজ আদায় করলেন, ওই জায়গার মধ্যে ওই হিন্দু পরবর্তীতে একটা মসজিদ বানাইছে। এই মসজিদের নাম দিছে বাদশাহ আলমগীরের দাদার নামে বাবর। এই বাবরের নামে বাবরির মসজিদ। কন সুবহানাল্লাহ, বাবরি মসজিদ। এই মসজিদ হিন্দুরা ভাঙ্গা দিছে। এই মসজিদ আবার নতুন করে নির্মাণ করতেছে। এবার 3 দিনে 500 কোটি টাকা জমা হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। এই মসজিদ তৈরি হইতেছে। আমার ভাইয়েরা, মাগরিবের নামাজ আদায় করার পরে বাদশাহ আলমগীর জিজ্ঞাসা করে, বাবা আপনার কি ঘটনা বলেন। বলে আপনার সেনাপতি, প্রধান সেনাপতি ইব্রাহিম কোতোয়াল, সে বড় জালেম, আপনাদের ছত্র ছায়া থাকিয়া আপনারা হয়তো তার চরিত্রের খবর জানেন না, আপনাদের ছত্র ছায়া থাকিয়া সে এইভাবে মানুষের উপরে জুলুম করতেছে, তার যে কত বউ আছে সে নিজেও জানে না, যেখানেই কোনো সুন্দরী মেয়ে পায় সে উঠায় নিয়ে যায়, জোর জুলুম করে মানুষের, জোর জুলুম করে সুন্দরী মাইয়া করে নিয়ে যায়। এখন আমার মেয়ে তার চোখের সামনে পড়ছে, এখন এটা লইয়া পাগল হয়ে গেছে। আমার মেয়ে আপনার কাছে গিয়া বিচার দিয়েছে। এ বাদশা কি করবেন? বলে তোমাদের ঘরের এক কোণার ভিতরে আমাকে জায়গা দাও, আমি লুকায় থাকি। ইব্রাহিম কোতোয়াল আজকে আসবে বলছে, কহ এশারের সময় আসবে।
আল্লাহু আকবার। মাগরিব যখন হয়েছে, সন্ধ্যা যখন গনায় আসছে, ওই ইব্রাহিম কোতোয়াল ওই জুলুমের বেশ নিয়া ওই হিন্দুর বাড়ি থেকে উপস্থিত হইল ওই মেয়েকে বিবাহ করার জন্য। যদি বাও মতো বিবাহ দেয় তাহলে বিয়া করে নিয়ে আসব, আর যদি রাজি না হয়, দিতে না চায়, তাহলে জোর করিয়া উঠাইয়া নিয়ে আসবে। জোর করিয়া উঠাই লইব। এই চিন্তা ভাবনা করিয়া ইব্রাহিম কোতোয়াল সেখানে গিয়ে উপস্থিত। বাড়ির সামনে গিয়া হুঙ্কার দিয়ে ডাক দিছে, ওই হিন্দুর গোষ্ঠী, হিন্দু বাড়িতে সৎ বারো, তোর মাইয়া কো তাড়াতাড়ি আন, সাজায় বিয়া কর। হ্যাঁ কয় না, মুসলমানের কাছে আমার মেয়ে বিয়া দিতাম না, আমি হিন্দু মানুষ, আর তুমি বুড়া মানুষ, আমার মেয়ে জোয়ান। কয় বেশি কথা কইস না, বিয়া না দিলে লই যাম গৌটাই। এখন তারে তো ঘর নিতে হইব, বাইল মতো ঘর নিতে হইব। আমার ভাইয়েরা, এইবার বাইল দিয়া যখন ঘরের ভিতরে নিলেন, নেওয়ার পরে বলে ঠিক আছে, তোমার জুলুম থেকে বাঁচতে পারবো না, ঘরে আসো, বিয়া করলে তো ঘরে আইসা জামাই হইবা, ঘরের ভিতরে আসো। ঘরে যখন গেল, এইবার বিয়া শাদি পড়াইব, মেয়েকেও কাছে আনছে। এমন সময় ওই যে বাদশাহ আলমগীরের খাফের ভিতরে যে তরবারিটা ছিল, বাদশাহ আলমগীর পিছনে এক রুমে লুকাইছিলেন। এমন সময় বাদশাহ আলমগীর তার তরবারির খাপ থেকে তরবারিটা বের করে ইব্রাহিম কোতোয়ালের সামনে গিয়া তরবারিটা দেখাইয়া একটা কোপ দিয়া একবারে গর্দানটা দুই টুকরা করিয়া ফালাই দিছে। সুবহানাল্লাহ। কত জুলুম করছ আমার সৈন্য দলের প্রধান হইয়া তুই মানুষের উপরে এইভাবে জুলুম করস, তোর সাজা এটাই, এর চেয়ে আর বড় কোনো সাজা নাই। একবারে সাথে সাথে গর্দান থেকে মাথা আলাদা করে দিল। আলাদা করিয়া দেওয়ার পরে এইবার হিন্দুকে বলতেছে, এ হিন্দু ভাই, তুমি কি তোমার বিচার পাইছো নি? বলে হা হুজুর, বিচার পাইছি। হুজুর গো, ইসলামের আদর্শ যে এত সুন্দর আমি তো কোনোদিন জানি না, মুসলমানদের এত ইনসাফ দেখাইতে পারে আমি তো জানি না। হুজুর, আমি আর হিন্দু থাকতে চাই না, আপনার নিজের হাতেই আমার পুরা পরিবারকে আপনি মুসলমান বানাইয়া দিয়া যান। সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার পরে ওই হিন্দু ব্যক্তি সেও তো নামাজ কালাম পড়ন লাগবো। এখন নামাজ কই পড়ব? ওই যে বাদশাহ আলমগীর যেই জায়গাটার মধ্যে নামাজ পড়ছে, এই জায়গাটাকেই চিহ্নিত করিয়া এইখানে একটা ঝুপড়ি মসজিদের মতন বানাইয়া এই মসজিদের নাম দিছে বাবরী মসজিদ। কন সুবহানাল্লাহ। এই মসজিদ পরবর্তীতে অনেক বিশাল বড় হয়েছে, অনেক জায়গা নিয়ে মসজিদের চত্বর, কিন্তু হিন্দুরা এই মসজিদের এই সৌন্দর্য সহ্য করতে পারে নাই, মসজিদটা তারা ভেঙে ফেলছিল 1982 সনে। এই মসজিদ ভাঙ্গার পরে আজও পর্যন্ত এই মসজিদ আর পুনরায় দাঁড়া করাইতে পারে নাই। ওই মসজিদের নাম দিয়া এই বছর কোর্ট থেকে রায় পাইল, আবার মসজিদ নির্মাণ করতে পারবে। কিন্তু এই জায়গায় যেহেতু হিন্দুরা রাম মন্দির তৈরি করিয়া ফেলছে, এই জন্য এই জায়গায় করতে পারবে না, অন্য জায়গায় যদি কেউ ইচ্ছা করে তাহলে করতে পারবে। এই রায় নিয়া এখন নতুনভাবে বাবরী মসজিদ নির্মাণ শুরু হয়েছে। বাদশাহ আলমগীর দেখছেন নি কিভাবে ইনসাফ কায়েম করলো। এই ইব্রাহিম কোতোয়াল নিজের সেনাপতিকে আল্লাহু আকবার নিজের তরবারি দিয়ে আঘাত করে শেষ করে দিছে। তারপরও একটা হিন্দুর বিচার কিভাবে করছে।